হাজী মহম্মদ মহসিন এনডাওমেন্ট ফান্ড স্কলারশিপ বিতরণ দু হাজার চব্বিশ। হাজী মহম্মদ মহসিন এনডাওমেন্ট ফান্ড স্কলারশিপ বিতরণী প্রোগ্রাম প্রতি বছর পয়লা অগস্ট মহান দানবীর হাজী মোহাম্মদ মহসিনের জন্মবার্ষিকীতে আয়োজন করা হয়। মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক পরিচালিত পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষায় শীর্ষস্থান অর্জনকারী একশো জন মেধাবী মুসলিম ছাত্রছাত্রীদের প্রতি বছর পশ্চিমবঙ্গ সরকার এই বৃত্তি প্রদান করে। গতকাল শহর কলকাতার আলিপুর ধনধান্য অডিটোরিয়ামে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে হাজী মহম্মদ মহসিন এনডাওমেন্ট ফান্ড স্কলারশিপ একশো জন মেধাবী ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। স্কলারশিপ প্রদানের পাশাপাশি ছাত্রছাত্রীদেরকে কেরিয়ার গাইডেন্স নিয়ে বিশেষ প্রোগ্রাম অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানে। এদিনের এই অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি ছিলেন পৌর বিষয়ক ও আবাসন দপ্তরের মন্ত্রী ও কলকাতা পুরসভার মহানাগরিক জনাব মাননীয় ফিরহাদ হাকিম, বিপর্যয় মোকাবিলা ও অসামরিক প্রতিরক্ষা দপ্তরের মন্ত্রী জনাব জাভেদ আহমেদ খান, জনশিক্ষা ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্ত্রী জনাব তাজমুল হোসেন, সাংসদ জনাব খলিলুর রহমান, বিধায়ক জাকির হোসেন, পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান, বিধায়ক ও পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান জনাব মোশাররফ হোসেন, পশ্চিমবঙ্গ সংখ্যালঘু বৃত্তিমূলক উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান জনাব সাবির সিদ্ধার্থ গফফর মহাশয়। দানবীর হাজী মোহাম্মদ মহসিনের উদার মানসিকতা ও শিক্ষার প্রতি তার মহানুভবতা ও উৎসাহিত করার চিন্তা চেতনা সম্পর্কে আলোকপাত করেন এই বৃত্তি প্রদান অনুষ্ঠানে আগত অতিথিরা। এদিন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের chairman I A S doctor P B Selim সাহেবের উদ্বোধনী ভাষণের মধ্য দিয়ে শুরু হওয়া এই অনুষ্ঠানে মেধাবী এই পুরস্কার প্রাপক ছাত্রছাত্রীরা ও তাদের অভিভাবকদের চোখে অন্য মাত্রার উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের পরিসমাপ্তির ঘোষণা দেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের ম্যানেজিং ডিরেক্টর আইএএস জনাব শাকিল আহমেদ। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের সম্মানীয় বোর্ড সদস্যগণ এবং সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর ও অন্যান্য প্যারাস্টেটাল সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারাও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন।